এবার লোভ দেখো, লোভ এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সৃজনশীলের মধ্যে আসতে পারে গ ঘতে, যে লোভের কুফল কি। লোভের আরবি প্রতিশব্দ হলো হিরসুন। হিরসুন তো লালসা, লিপসা, মোহ, আকাঙ্ক্ষা, ইচ্ছা। তাহলে লালসা, লিপসা, মোহ, আকাঙ্ক্ষা, ইচ্ছা করা, কোনো কিছুর প্রতি মোহ দেখানো, মোহ থাকা। অধিক পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষাকে লোভ বলে। অধিক পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে লোভ বলে। যেমন অর্থ সম্পদের লোভ, পদমর্যাদার লোভ, খাদ্যের লোভ, পোশাক পরিচ্ছদের লোভ ইত্যাদি। লোভের কুফল কি দেখো, লোভ মানুষের মনের শান্তি নষ্ট করে। তাহলে কোনটি মানুষের যদি মনের শান্তি নষ্ট করে বলে, তাহলে কি দিবা? লোভ। কারণ যদি লোভ থাকে সে মনে কোনোদিনও শান্তি পাবে না। অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তার মনের মধ্যে থাকবে, এই জন্য সে শান্তি পাবে না। অনেক সময় দেখা যায় দরিদ্র মানুষ কিন্তু দেখবা যে ছোট্ট রুমের মধ্যে সে শান্তিতে ঘুমাতে পারে, কিন্তু অনেক অর্থশালী, বিত্তশালী, অনেক বড় চাকরিজীবী ঘুমাতে পারে না। তা তার মনের মধ্যে লোভ আছে, সে সবসময় আরও বেশি পাওয়ার আশা করে, যত সম্পদ আছে সে আরও পরিকল্পনা করতে থাকে কিভাবে তার সম্পদ আরও বৃদ্ধি করা যায়। তাহলে এই অধিক পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে সারাক্ষণ বিভোর রাখে, ফলে নিজের কাছে যা আছে সেটা সে তুষ্ট না থেকে আরও পাওয়ার আশায় সে অস্থির থাকে। লোভ মানুষকে নানা প্রকার অপরাধমূলক কাজের দিকে ধাবিত করে। চুরি, ডাকাতি, রাহাজানি, কালোবাজারি, চোরাকারবারি, মজুতদারি, দ্রব্যে ভেজাল দেওয়া। মজুতদারি হলো কোনো কিছু জমা করে রাখা, তো দ্রব্যে ভেজাল দেওয়া, সুদ ঘুষ খাওয়া, এগুলো হলো অপরাধমূলক কাজ। এগুলো লোভের কারণেই হয়। মজুতদারি কেন, লোভ কেন হবে? অনেক সময় পরে বেশি লাভের আশায় এখন কৃত্রিম সংকট তৈরি করে বাজারে। লোভী ব্যক্তি অন্যের ধন সম্পদের প্রতি লোলুপ দৃষ্টি নিক্ষেপ করে। তো অন্যের ধন সম্পদের প্রতি তার একটা লোলুপ দৃষ্টি থাকে এবং অবৈধ উপায়ে সেটা হস্তগত করার চেষ্টা করে। ইসলাম এরূপ লোভকে নিষিদ্ধ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লোভ লালসা থেকে বেঁচে থাকো, কারণ এই জিনিসই তোমাদের পূর্ববর্তীদেরকে ধ্বংস করেছে। তার মানে পূর্ববর্তী উম্মতদেরকে ধ্বংস করেছে কোনটি? লোভ। এবং পরস্পরকে রক্তপাত ঘটনার ব্যাপারে উস্কে দিয়েছে। তার মানে পরস্পরের মধ্যে রক্তপাত ঘটায় কোনটি? লোভ। আর এই লোভ লালসার কারণেই তারা হারামকে হালাল সাব্যস্ত করেছে। আর মানুষ হারামকে হালাল মনে করতো কখন? এই লোভের কারণে। খাদ্যের প্রতি লোভে অনেকে মাত্রাতিরিক্ত খায়, এতে সে নানা রোগে আক্রান্ত হয়, আবার কখনো তা তার জীবন নাশের কারণ হয়। তাই কথা বলে লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ থেকে বাঁচার উপায় কি? তাহলে ধৈর্য ও অল্প তুষ্টির গুণ থাকলে লোভ থেকে বাঁচা যায়। তার মানে ধৈর্য ধারণ করতে হবে আর অল্পে তুষ্টি থাকতে হবে, স্যাটিসফাই থাকতে হবে, যা আছে তাই অল্প সামান্যে। রাসূলুল্লাহ বলেছেন ঈমান ও লোভ এক অন্তরে থাকতে পারে না। ঈমান আছে, টুপি মাথায়, হ্যাঁ, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, বড় বড় দাড়ি, জুব্বা, কিন্তু লোভী, ঠিক আছে, ঘুষ খায়, ঠিক আছে, ও লোক তার কি নাই, তার ঈমান থাকতে পারে না। কারণ ঈমান আর লোভ এক অন্তরে থাকে না। কারণ ঈমানের পরিণাম হচ্ছে ধৈর্য, তাওয়াক্কুল এবং অল্প তুষ্ট থাকা। তাই অল্প তুষ্টে না, সে আরও বেশি পেতে চায়, তাহলে এটা কোনো একই, তাহলে তার মানে সে ব্যক্তির ঈমান নাই।
যার ধৈর্য নাই, যার অল্প তুষ্ট থাকে না, যার লোভ আছে তার ঈমান নাই। তাকদিরের উপর বিশ্বাস রেখে লোভ দমনের প্রধান উপায়। লোভ দমনের প্রধান, তাকদিরের উপর বিশ্বাস রাখা লোভ দমনের প্রধান উপায়। তাহলে বলছে লোভ দমনের প্রধান উপায় কোনটা? আমার নিজের তাকদির মানে ভাগ্যের উপর বিশ্বাস করতে হবে যে যা আমার ভাগ্যে আছে সৃষ্টিকর্তা দিয়েছেন, আমি চেষ্টা করে যাব, তাই হবে। মুহাম্মদ ইসলাম বলেন, হে মানব মণ্ডলী, তোমরা চাওয়ার ক্ষেত্রে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা বান্দার ভাগ্যে যা নির্ধারিত রয়েছে তা সে অতিরিক্ত পাবে না। তার মানে চাওয়ার ক্ষেত্রে আমাদেরকে করতে হবে, উত্তম পন্থা অবলম্বন করতে হবে। আমাদের ভাগ্যে যা আছে তাই তার অতিরিক্ত আমরা পাবো না কখনোই। জীবনযাপনের ক্ষেত্রে সহজ সরল পথ অবলম্বন করলে লোভ বর্জন করা সম্ভব হয়। আমরা লোভের কুফল জানবো, লোভ বর্জন করব, তাকদিরে বিশ্বাস করব, অল্প তুষ্ট থাকবো, নিজেরা সুখে থাকবো, সমাজে শান্তি প্রতিষ্ঠা করব। protarona দেখো প্রিয় শিক্ষার্থী, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল, এটাও কিন্তু আসে গ ঘতে। তাহলে protarona, প্রতারণার আরবি প্রতিশব্দ হলো আল গাসসু, এর অর্থ হলো ঠকানো, ফাঁকি দেওয়া, প্রবঞ্চনা, ধোকা দেওয়া। কথাবার্তায় আচার আচরণ, লেনদেন, ব্যবসা বাণিজ্যে ধোকা দেওয়া, এগুলোকে বলা হয় protarona. তাহলে পণ্যদ্রব্যের দোষ ত্রুটি গোপন রেখে বিক্রি করা, অঙ্গীকার ভঙ্গ করা, ওয়াদা রাখা না রাখা, এগুলো কিন্তু protarona. তো কুফল কি দেখো, protarona করলে কি হবে? যদি কোনো ব্যক্তি এরকম উদ্দীপকে থাকে যে protarona করে, তাহলে বলে দেয় তার কুফল কি, মানে তার কি কি শাস্তি পেতে হবে। কুফল মানে কি শাস্তি পাবে সে, এর নেতিবাচক দিকগুলো। ইসলামের দৃষ্টিতে protarona একটা মানবতা বিরোধী অতি গর্হিত কাজ। যদি বলে কোনটি মানবতা বিরোধী অতি গর্হিত কাজ, তোমার কাছে কিন্তু মনে হবে মিথ্যা, হিংসা, ক্রোধ সব মনে হবে। কিন্তু তোমাদেরকে এইভাবে মনে রাখতে হবে যে কোন, তুমি বইয়ের সাথে ইন্ডিকেট করে পড়বা যে কোনটা মানবতা বিরোধী গর্হিত কাজ। এটা হলো মিথ্যার সামিল। তাহলে protarona কিসের সামিল? মিথ্যার সামিল। ইসলাম সত্যের সাথে মিথ্যাকে কখনোই সমর্থন করে না। কোরআন মাজিদে ঘোষণা করা হয়েছে, তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না এবং জেনে শুনে সত্যকে গোপন করো না। সূরা আল বাকারা আয়াত 42। protarona একটা কি অপরাধ? সামাজিক অপরাধ। এর ফলে মানুষ দুঃখ কষ্ট ভোগ করে, অন্যরা দুঃখ কষ্টে পতিত হয়, সামাজিক শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়, সমাজের মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে পড়ে। প্রতারণাকারী খাঁটি মুসলমান নয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাজারে গিয়ে খাদ্যদ্রব্যের একটা স্তূপ, বড় স্তূপ দেখতে পান। স্তূপ মানে পালা করে রাখা, পিলারের মতো অনেক কিছু উঁচু করে রাখা। স্তূপটির উপরে ভাগের দ্রব্যগুলো শুকনো ছিল, কিন্তু স্তূপটির ভিতরের অংশ শুকনো আছে কিনা তিনি পরীক্ষা করার জন্য ভিতরে হাত ঢুকিয়ে দেন। মানে স্তূপে মনে করো খেজুর ছিল, তা এক ওই লোক ব্যক্তি হয়তো উপরে ভালো খেজুর রাখছে, নিচে ভেজাগুলো রাখছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তূপের ভিতরে হাত ঢুকিয়ে দেন, তখন তিনি ভিতরের অংশ ভেজা দেখতে পেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিকের কাছে কারণ জানতে চাইলেন। মালিক জানালো যে তাতে বৃষ্টির পানি লেগেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি ভেজা খাদ্যগুলো উপরে রাখলে না কেন, যাতে লোকেরা দেখতো। মানে একজন ব্যক্তি মনে করো যে পচা টমেটো বিক্রি করে, তো মানুষ 5 টাকা 2 টাকা কেজি তার কাছ থেকে কিনে বাসায় গিয়ে কেটে পচাটুকু ফেলে দিয়ে ভালো অংশটুকু করে বের করে তারা খায়। তাই মানুষ জেনে তার কাছে পচাটা কিনলো 5 টাকা দিয়ে, আমি এক্ষেত্রে তার কিন্তু গুনাহ হবে না। কিন্তু এক ব্যক্তি অনেক ভালো টমেটো রেখে ভিতরে পচা টমেটো দিয়ে রাখছে, এটা কিন্তু গুনাহ হবে। ওকে, এ প্রসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের ধোকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। তার মানে protarona করা বা ধোকা দিলে সে আমাদের দলভুক্ত নয় মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলাম সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না। protarona মুনাফিকের কাজ। protarona কার কাজ? মুনাফিকের কাজ। এর শাস্তি বড় কঠিন। সত্যিকার ইমানদার ব্যক্তি কখনোই প্রতারণার আশ্রয় নেয় না, মানুষকে ধোকা দেয় না, অঙ্গীকার ভঙ্গ করে না। আমরা protarona করব না, মানুষকে ধোকা দিব না, অঙ্গীকার ভঙ্গ করব না। পিতামাতার অবাধ্য হওয়া, দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটাও একটা প্রশ্ন আসতে পারে তোমাদের জন্য গতে, যে পিতামাতার অবাধ্য হওয়া বলতে বোঝায় তাদের শ্রদ্ধা বা সম্মান না করা, পিতামাতার কথা মতো না চলা, তাদের নির্দেশ অমান্য করা। আল্লাহর অনুগ্রহের পর সন্তানের প্রতি পিতামাতার অনুগ্রহ সবচেয়ে বেশি। মানে আল্লাহর অনুগ্রহ, দয়া, ভালোবাসার পর সন্তানের প্রতি কিন্তু বাবা মার অনুগ্রহ, দয়া, ভালোবাসা সবচেয়ে বেশি। তারা সন্তানদের আপনজন, তাদের স্নেহ মমতায় সন্তান লালিত পালিত হয়। সন্তানের আরাম আয়েশের জন্য তারাই সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে। তার মানে সন্তানের আরাম আয়েশের জন্য তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেন। সন্তানের ভবিষ্যৎ উন্নতির জন্য তারা সব রকম ব্যবস্থা করেন। কাজে সন্তানের কর্তব্য হলো পিতামাতার বাধ্য থাকা। পিতামাতার অবাধ্য জঘন্য অপরাধ। যদি বলে কোনটি একটি জঘন্য অপরাধ? পিতামাতার অবাধ্য হওয়া। অপকারিতা কি? এটা কি হবে এটা করলে? যে শিরকের পর সবচেয়ে বড় গুনাহ হলো পিতামাতার অবাধ্য হওয়া। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে আল্লাহ তাআলা যে কোনো এক পাপ যাকে ইচ্ছা ক্ষমা করবেন, কিন্তু শিরককারীকে ক্ষমা করবেন না। তার মানে শিরকের পর তার সবচেয়ে বড় অপরাধ হলো পিতামাতার অবাধ্য হওয়া। আল্লাহ তাআলা কিন্তু পিতামাতার অবাধ্যকারীদের কখনোই ক্ষমা করবেন না। পিতামাতার অবাধ্য হওয়া পাপ এত ভয়াবহ যে স্বয়ং আল্লাহ তাআলা পাপ ক্ষমা করেন না। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তার ইচ্ছা অনুযায়ী সকল পাপই ক্ষমা করে দেন, কিন্তু পিতামাতার অবাধ্যতার পাপ তিনি ক্ষমা করেন না। যেমন শিরকের অপরাধ তিনি ক্ষমা করেন না। তাহলে পিতামাতার অবাধ্য হলে পরকালে জাহান্নামের কঠিন আগুনে জ্বলতে হবে, 100% জাহান্নামী হতে হবে। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাই তোমার বেহেশত দোজখ। তার মানে তারাই বেহেশত, তারাই দোজখ। পিতামাতার সন্তুষ্টির উপর যেমন জান্নাত লাভ নির্ভর করে, ঠিক তেমনি তাদের অসন্তুষ্টির কারণে দোজখবাসী হবে সন্তান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তার নাক ধুলিমলিন, তার নাক ধুলিমলিন হোক, আর আবার তার নাক ধুলিমলিন হোক, আবার তার নাক ধুলিমলিন হোক। তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, কে সে? তখন তিনি বললেন, যে ব্যক্তি পিতামাতার যে কোনো একজনকে অথবা উভয়কে বৃদ্ধ অবস্থায় পেল, তবু সে বেহেশতে প্রবেশ করতে পারল না। মানে পিতামাতা জীবিত ছিল, তার হয়তো বৃদ্ধ বয়সে বৃদ্ধ বয়স পেয়েছে পিতামাতা বেঁচে ছিল, কিন্তু জান্নাত আদায় করে নিতে পারেনি। তার মানে পিতামাতা সেবা করলে জান্নাত পাওয়া যায়। কোনো ব্যক্তি যদি জান্নাত আদায় করতে পারলো না, তার মানে তার নাক ধুলিমলিন হোক, মানে সে আযাবের মধ্যে পড়বে এবং সে কি হলো? সে হলো পাপী, কখনোই জান্নাতে যেতে পারবে না। পিতামাতার অবাধ্য হওয়া আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তোমাদের জন্য মায়েদের অবাধ্য হওয়াকে হারাম করে দিয়েছেন, মার অবাধ্য হওয়া যাবে না। আর পিতা সন্তানের প্রতি অসন্তুষ্ট হলে আল্লাহ তাআলাও তার প্রতি অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর পিতার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। পিতামাতা সন্তানের কল্যাণে কখনো তাদের শাসন করেন বা কড়া কথা বলেন, এটা সন্তানকে মেনে নিতে হবে, এতে তার ভবিষ্যৎ সুখময় হবে। আবার পিতামাতার আদেশ নিষেধ মেনে চলবো, এটা মানবিক দায়িত্ব। এটা আমাদের কি মানবিক দায়িত্ব, এতে তারা সন্তুষ্ট থাকবেন, আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন।
ইফটিজিং দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো ইফটিজিং কি, এটা তোমাদের খতে আসতে পারে যে ইফটিজিং বলতে কি বুঝো। ওকে, ইফটিজিং if এবং টিজিং এই দুইটা নিয়ে হয়েছে ইফটিজিং একত্রিত রূপ। বাইবেল, খ্রিস্টানদের বাইবেল অনুসারে প্রথম নারীর নাম হলো ইভ, মানে আমরা যাকে হাওয়া আলাইহিস সালাম বলি। ইভ বলতে নারী সমাজকে এখানে বোঝানো হয়েছে। আর টিজ হলো পরিহাস করা, জ্বালাতন করা। তাহলে টিজ অর্থ পরিহাস, জ্বালাতন করা, উত্ত্যক্ত করা, খেপানো। ইফটিজিং হলো যৌন হয়রানি। ইফটিজিং বা যৌন হয়রানি বলতে কথা, কাজ, আচরণ ইত্যাদির মাধ্যমে নারীদের উত্ত্যক্ত করাকে বোঝানো হয়েছে। নারীদের প্রতি অশালীন উক্তি করা, অশ্লীল অঙ্গভঙ্গি করা বা ইফটিজিং এর অন্তর্ভুক্ত বা যৌন হয়রানির অন্তর্ভুক্ত। 1976 সালে প্রণীত ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সে ইফটিজিংকে সংজ্ঞায়িত করা হয়েছে এভাবে যে, যাতে বলা হয় যে রাস্তা বা জনসম্মুখে কোনো নারীকে অশোভন শব্দ করলো, অঙ্গভঙ্গি দেখালো বা মন্তব্যের মাধ্যমে যৌন উৎপীড়ন করা, এটা হলো ইফটিজিং হিসেবে গণ্য হবে। তাহলে ইফটিজিং কি, এটা আসতে পারে প্রশ্ন খতে। অপকারিতা দেখো, ইফটিজিং যৌন হয়রানি, এটা একটা কি সামাজিক ব্যাধি, এটা একটা সামাজিক ব্যাধি। নারীদেরকে উত্ত্যক্ত করা, কাউকে মন্দ নামে ডাকা, তাহলে কাউকে যদি মন্দ নামে ডাকা হয়, উপহাস করা হয়, ইফটিজিং, এটা একটা গর্হিত কাজ, এটা একটা গর্হিত কাজ মানে ঘৃণিত কাজ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অন্যের প্রতি দোষারোপ করবে না, একে অপরকে মন্দ নামে ডাকবে না। ঈমান গ্রহণের পর মন্দ নামে ডাকা বড় ধরনের অপরাধ। যারা তওবা না করে তারা জালিম, তারা জালিম, সূরা আল হুজুরাত আয়াত 11। তাহলে বর্তমানে প্রায় স্কুল কলেজের সামনে, রাস্তার মোড়ে, গলির মুখে কিছু বখাটে ছেলে দাঁড়িয়ে মেয়েদেরকে উত্ত্যক্ত করে। এর ফলে অনেক সময় মেয়েরা নিরাপত্তাহীনতায় ভোগে, প্রয়োজনীয় শিক্ষা থেকে বঞ্চিত হয়, কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নেয়, সামাজিক শান্তি নষ্ট হয়, অস্থিরতা বৃদ্ধি পায়, আইন শৃঙ্খলার অবনতি ঘটে, জাতি ধ্বংসের দিকে ধাবিত হয়। প্রতিকার দেখো, 1976 সালে প্রণীত বাংলাদেশ আইনে ইফটিজিং বা যৌন হয়রানি একটা শাস্তিযোগ্য অপরাধ বলা হয়েছে। 76 সালের আইনে মনে রাখবা, এর শাস্তি হিসেবে সর্বোচ্চ 1 বছর কারাদণ্ড অথবা 2000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ড দণ্ডিত হবে, কারাদণ্ড প্লাস জরিমানা। পারিবারিক অনুশাসন, ধর্মীয় শৃঙ্খলা, তারপর সামাজিক সচেতনতা, আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। তাহলে আমরা ইফটিজিংয়ের মতো খারাপ কাজ করব না, আমরা সবসময় ভদ্র, নম্র, শালীন আচরণ করব, ইসলামের শিক্ষা অনুযায়ী জীবনযাপন করব। ছিনতাই দেখো, জোরপূর্বক বা বল প্রয়োগ করে অন্যের সম্পদ ছিনিয়ে নেওয়াকে ছিনতাই বলে। ছিনতাই একটি সমাজ বিরোধী কর্মকাণ্ড, এটা সমাজ বিরোধী কর্মকাণ্ড। এতে সমাজের শান্তি নষ্ট হয়, মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, নিরাপত্তাহীনতায় থাকে। কুফল কি দেখো, এটা প্রশ্ন আসতে পারে যে ছিনতাইয়ের কুফল লেখো। ছিনতাই একটা জঘন্য সামাজিক অনাচার। যদি বলে কোনটা একটা জঘন্য সামাজিক অনাচার, তাহলে হলো ছিনতাই। এটি চুরি ডাকাতি অপেক্ষা মারাত্মক। তাহলে কোনটি চুরি ডাকাতি অপেক্ষা মারাত্মক? তাহলে ছিনতাই। ছিনতাই সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট করে, সামাজিক নিরাপত্তা বিঘ্নিত করে। দেখো এই লাইনগুলো কিন্তু, এই টাইপের লাইনগুলো সব প্রশ্নের উত্তরে খারাপ গুণগুলোর মধ্যে লেখা যায়, তাই না? তাই এর ফলে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। কিন্তু তবে তোমরা আয়াতের অর্থ বা হাদিস এগুলো ব্যবহার করবা। আর সমাজ রাষ্ট্র বিপর্যয় সৃষ্টি হয় ছিনতাইয়ের কারণে। মানুষের মূল্যবান অর্থ সম্পদের নিরাপত্তা থাকে না, মানুষের মূল্যবান অর্থ সম্পদের নিরাপত্তা বিঘ্নিত হয়। ছিনতাইকারী দুনিয়া এবং আখিরাতে নির্মম শাস্তি ভোগ করবে। মুহাম্মদ ইসলাম বলেন, যে ব্যক্তি সামান্য পরিমাণ জমি ছিনতাই করবে কিয়ামতের দিন 7.5 গুণ জমি তার গলায় বেড়ি রূপে ঝুলিয়ে দেওয়া হবে। মনে করো দুনিয়ায় কেউ কারো ছাগল ছিনতাই করে নিছে, তাহলে হাসরের মধ্যে 7টা ছাগল, একটা ছাগল নিছে, 7টা ছাগল তার গলায় ঝুলায় দিয়ে সে হাসতে থাকবে, আর সবাই দেখে বুঝে যাবে যে আসলে দুনিয়াতে ছিনতাইকারী ছিল। হ্যাঁ, তাহলে যে ছিনতাই করে তার কিন্তু পূর্ণ ঈমান থাকে না। এ সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি প্রকাশ্যে ছিনতাই আর লুটতরাজ করলে সে মুমিন থাকে না। ছিনতাই করলে তার আবার ঈমান কিসের? সে কখনোই ঈমান বা মুমিন হতে পারে না। তাহলে ছিনতাই হলো বর্বর যুগের চরিত্র। কোন যুগের? বর্বর যুগের। ইসলামে বর্বরতাকে সমূলে উৎপাদন করার লক্ষ্যে ঘোষণা করেছেন যে ইসলামী বিধানে না নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার নিয়ম আছে, না অন্যকে ক্ষতিগ্রস্ত করার নিয়ম আছে। ইসলামী বিধান অনুযায়ী তুমি তোমার হাতের আঙ্গুল কাটতে পারবা না হুদাই, হ্যাঁ, কারোর জন্য আঙ্গুলে রক্ত বের করা যাবে না, ঠিক আছে? এটা কিন্তু অন্যায়, অপরাধ, এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে হারাম। পবিত্র কুরআন মজিদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে ছিনতাই, ডাকাতি, লুটতরাজ ইত্যাদি অপকর্মের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলা হয়েছে। প্রতিকার কি? তাহলে এ ধরনের সামাজিক অপরাধ, অনাচার, অত্যাচার থেকে আমাদের মুক্তি পাওয়া একান্ত প্রয়োজন। সেজন্য সামাজিক সচেতনতা প্রয়োজন। তার মানে সামাজিক সচেতনতা সৃষ্টি করতে হবে, মানুষকে ছিনতাইয়ের কুফল সম্পর্কে সচেতন করতে হবে, কোরআন এবং হাদিসের আলোকে এর অপকারিতা সম্পর্কে অবহিত করতে হবে, অপরাধীদেরকে এরূপ সামাজিক অনাচার থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে, প্রয়োজনে আইনের হাতে সোপর্দ করতে হবে। সুষ্ঠু বিচার ব্যবস্থা ও সচেতনতা বৃদ্ধি পেলে এ ধরনের অনাচার থেকে অনাচার দূর করা সম্ভব। এ ধরনের অনাচার সমাজ থেকে দূর হবে। আমরা ছিনতাইয়ের কুফল অনুধাবন করব, এ ধরনের জঘন্য কাজে লিপ্ত হব না। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা এভাবে অধ্যায়টা ভালো করে পড়ে ফেলবা, তাহলে কিন্তু তোমরা যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবে। ওকে।